Hello viewer, this is me Abi Al Rafi, welcome back to another brand new video. আজকে আমি আপনাদের নিয়ে যাব খাগড়াছড়ি জেলায় অবস্থিত রিসাং ঝর্ণা। তো চলেন শুরু করা যাক। ঝর্ণা থেকে কিছু দূর আগে গাড়ি আমাদের নামিয়ে দিয়েছে, কারণ হচ্ছে এখানে একটা অনেক খাড়া ঢাল, যেটা থেকে নামা সহজ হয়তো, কিন্তু ওঠা আরও অনেক বেশি কঠিন। আর দেখতেছেন অলরেডি যে আমি নামতেছি কি একটা অবস্থা। এই কারণেই গাড়ি আর ভিতরে আসে নাই, বললো যে ভাই এতটুকু হেঁটে যান, তো হেঁটেই যাচ্ছি। পাহাড় থেকে তো নামতেছি, শেষ আর হচ্ছে না। তো অবশেষে মনে হচ্ছে পাহাড়ের ঢাল এখানেই শেষ এবং সামনেই হয়তো আমরা ঝর্ণাটা দেখতে পাবো। ভাবছিলাম হয়তো পথ এখানেই শেষ, কিন্তু না, পথ আরও অনেকটা বাকি আছে সামনে। এখানে সিঁড়ি দেওয়া দেখতেছেন, এই সিঁড়ি বেয়ে বেয়ে নিচে নামতে হবে, এরপরেই হচ্ছে ঝর্ণা। তো সিঁড়িটা মোটামুটি ভালোই খারাপ। ফাইনালি সামনে এই যে দেখা যাচ্ছে, উকি দিচ্ছে এই যে সামনে, এটাই হচ্ছে সেই ঝর্ণা, রিসাং ঝর্ণা, যেটার কথা আমি আপনাদেরকে একটু আগেই বলেছিলাম। এই সেই কাঙ্ক্ষিত জায়গা। যত কষ্ট করে আসছি এখন আর কষ্টগুলো কষ্ট মনে হচ্ছে না, কারণ সামনে যেই ভিউ দেখতেছি এটা দেখার পরে আর কোনো কষ্টই কষ্ট লাগতেছে না। অবশেষে কষ্ট মনে হচ্ছে সার্থক। তো চলেন আর একটু কাছ থেকে আপনাদেরকে ঝর্ণাটা দেখাই এবং আমি নিজেও এনজয় করি। ঝর্ণা আরেকটু কাছ থেকে দেখতে হলে আমাকে এখান থেকে আরেকটু উপরে যেতে হবে। এতক্ষণ সিঁড়ি দিয়ে নামলাম, এখন আবার সিঁড়ি দিয়ে উঠতে পারে। সিঁড়িটা প্রচুর পিচ্ছিল ছিল। এই দৃশ্য দেখার পরে মনে হচ্ছে যতটুকু কষ্ট করে আসছে এই কষ্টটুকু কোনো কষ্টই না আসলে। এখানে এসে আমি এতটা এক্সাইটেড ছিলাম এবং ভিডিও করতেছিলাম যে আমি খেয়ালই করি নাই যে একজন লোক এখানে টারজান হয়ে বসে আছে। তো যাই হোক, এটা আমরা স্কিপ করি, আমরা ভিডিওটা এনজয় করি।